নমস্কার, আমি অঞ্জনা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আমি একটা নতুন রেসিপি নিয়ে। কিন্তু আজকে স্পেশাল একজন গেস্ট আছেন, যিনি হচ্ছেন আমার মা। তো চলুন আমার মাকে ডেকে নিচ্ছি। আর আজকে যেই রেসিপিটা দেখাবো আমার মার থেকেই শেখা এই রেসিপিটা। তো আমি আমার মাকে ডেকে নিই। চলে আসো মা। ইনি হচ্ছেন আমার মা। নমস্কার।
নমস্কার।
তাহলে আজকে কি রেসিপি হচ্ছে মায়ের থেকে জেনে নিই।
হ্যাঁ, হুম।
মা, আজকে রেসিপি কি হবে?
আজ আজ কাঁঠালের দানা দিয়ে, কাঁঠাল দানা দিয়ে ধোকা ডালনা।
আচ্ছা,
হ্যাঁ, আর এইটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে।
তুমি তোমার শাশুড়ি মায়ের থেকে, মানে আমার ঠাকুমার থেকে শিখেছো।
শাশুড়ি মায়ের কাছ, হ্যাঁ হ্যাঁ, আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি।
তো আমি আজকে কিন্তু ফার্স্ট এই রেসিপিটা বানাবো। এর আগে আমি অনেক রেসিপি আমার মায়ের থেকে আমি দেখিয়েছি, শিখেছি, সেটা দেখিয়েছি। আজকে আমার মা সাথে থাকবে। তো চলুন ভিডিওটা শুরু করি।
ঠিক আছে না? শুকিয়ে গেছে না?
আরে একটু ওগুলো শুকিয়ে কথা বলছি যে এটাও তুলে নিবি।
না না, ওটা তোলা যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম।
এখানে কাঁঠালের দানা নেওয়া হয়েছে। তো এই যে আমরা কাঁঠাল খাই, সেই দানাগুলো তো থাকেই। আমরা অনেক রকম ভাজা, ভর্তা, অনেকেই অনেক রকম খেয়ে থাকি।
তরকারিতেও দিয়ে থাকি, দেয়, তরকারিতে দেই।
তরকারিতেও দেয় মা, নিরামিষ তরকারি করলেও মায়ের মধ্যে কেটে কেটে দেয়।
হ্যাঁ,
হুম।
তো আজকে মা বলেছে কাঁঠালের দানা দিয়ে ধোকার ডালনা হবে যেহেতু বলেছে। মা বলেছে এই রকম দানাগুলোকে মানে চোকলা সমেতই বলেছে সেদ্ধ করে নিতে। মা নিজেই সেদ্ধ করে নিয়েছে। সেদ্ধ করে মা এবার খোসাগুলো ছাড়াচ্ছে, ঠিক এরকম করে বলছে, এরকমই তো পুরো পরিষ্কার করে মা দানাগুলো ছাড়িয়ে নিচ্ছে।
হুম, হ্যাঁ।
এগুলো কি করব মা, দানাগুলো
এবার এলাকে পেস্ট কর, কারণ আমরা তো আগে ইয়ে করতাম, কাঁঠালের ইয়ে দানা দিয়ে আমরা আগে শিলে বাটতাম। এখন তার শিলে বাটার কোনো কারবার নেই, এখন তো পেস্ট মেশিন আসছে, ওতে পেস্ট করে নিই। হ্যাঁ, পেস্ট করে নিই।
পেস্ট করব। আচ্ছা,
কাঁঠালের দানাগুলো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার একটু জল দিই, 2 চামচ জল দিই।
অল্প জল দেবো?
হ্যাঁ, অল্প জল দিই।
দেখো এতটা দিলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার তুই তো তোকে বলেছিলাম ছোলার ডাল ভিজিয়ে, তুই যখন ভুলেই গেছিস, তাহলে এক কাজ কর, তুই একটু 2 চামচ ইয়ে দিন, বেসন দিয়ে দে।
ছোলার ডাল ভেজায়নি তো, বেসন দেবো?
ওই তো বেসন দিয়ে দে।
2 চামচ বেসন দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই দেখো 1 চামচ আর 2 চামচ।
হ্যাঁ, আর একটু দে।
একটু দেবো?
আর একটু দিয়ে একটু মাখা মাখা ভালো হবে।
আচ্ছা, এবার
কাঁচা লঙ্কা দিয়ে দু চারটে, যেরকম ঝাল দিবি সেই রকম মতে দে লঙ্কা, কাঁচা লঙ্কা। হ্যাঁ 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 হ্যাঁ, কটা হ্যাঁ, একটু পেস্ট করবি, তারপর হলুদ।
এই দেবো কটা? কটা দিয়ে দিলাম। এবার কি পেস্ট করব? এখানে আমি মা বলল পেস্টটা করতে, তো এরকম থকথকে মতো পেস্টটা করে নিয়েছি। তো আমার এর মধ্যে আরেকটু মানে জল লেগেছে, মানে এই 5 থেকে 6 চামচ মতো আরেকটু জল দিয়ে এরকম পেস্টটা তৈরি করে নিয়েছি। তাহলে
এবার কড়াই বসা,
এবার কড়াই বসাবো।
কড়া বসা,
কড়াই বসিয়ে দিলাম,
জ্বালিয়ে দিলাম। এবার জ্বালিয়ে দিয়ে এবার সাদা তেল দিই, তেল দিই,
সাদা তেল দেব
হ্যাঁ সাদা তেল দিই।
অল্প, দেখো ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
তেলটাকে ছড়িয়ে দেবো,
তেলটা ছড়িয়ে দে, এবার এরকম করে নেড়ে তেলটাকে ছড়িয়ে দে।
দিয়ে দেবো,
পেস্টটা দিয়ে দে, ঢেলে দে, পুরোটা ঢেলে দে।
মানে যেরকম ধোকা নাড়ায় ডাল বাটা সেরকম করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবার নাড়তে, হ্যাঁ
পেস্টটা আমি সব দিয়ে দিলাম,
এইবার, হুম,
এটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এবার একটু নুন দে, নুন, হ্যাঁ নুন দে, হ্যাঁ স্বাদ অনুযায়ী নুনের, হুম হুম হুম।
তারপর এর মধ্যে নুন দেবো, তাই তো? মানে স্বাদ অনুযায়ী নুনটা দিলাম। তারপর কি দেবো?
তারপর একটু হলুদ গুঁড়ো দে,
হলুদ গুঁড়ো দেবো, অল্প করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। এবার এক চামচ জিরের গুঁড়ো দে,
জিরের গুঁড়ো হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
হ্যাঁ জিরের গুঁড়ো এক চামচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে এবার কি নাড়াবো?
এবার নাড় নাড়,
এটা আমি বুঝে গেছি, কারণ আমি ধোকা এরকম করেই বানাই, যে ধোকা যেটা মানে ধোকার মতোই হবে আর কি।
হুম হুম। কড়ার থেকে যত না উঠে আসছে ততক্ষণ নাড়িয়ে যা।
দেখো আর একটু করবো,
আর একটু লাগবে, আর একটু না, হ্যাঁ আর একটু নাড়, আর একটু নাড়,
আরও নাড়াবো না? আর একটু উঠে উঠে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু উঠে উঠে আসবে।
দেখো কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, তাহলে আরেকটু নাড়িয়ে নিচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তুমি ওখানে কি বললে, তেল মাখাবে না কি করবে বললে?
আমি একটু তেল মেখে দিচ্ছি, থালাতে একটু তেল মেখে দিচ্ছি এক চামচ।
থালায়?
এবার হয়ে গেছে, এবার থালায় ছড়িয়ে দিই।
এবার হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
এবার কি থালাটার মধ্যে ছড়িয়ে দেবো?
হ্যাঁ, থালার মধ্যে ছড়িয়ে দে।
আচ্ছা, একটু তেল লাগিয়ে, বুঝেছো, নাহলে কিন্তু
হুম, তেল লেগে যাবে।
খুন্তিতে লেগে যাবে। ঠিক আছে, এরকম ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
এবার কি ঠান্ডা হবে তো?
হুম হুম, ঠান্ডা হলে এটা ঠান্ডা করতে দে। এবার 10-15 মিনিট পর মতো ঠান্ডা হোক।
আচ্ছা, কড়াই বসিয়ে দিলাম,
কড়াই বসিয়ে দেবে, তেল দে।
তেল দেব, দেখো কতটা দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার কি করব?
এবার জিরের গুঁড়ো দে, জিরে জিরে গোটা জিরে দে।
জিরে, গোটা জিরে দেবো,
হুম, গোটা জিরে দে।
দেখো আর দেবো,
না, আর লাগবে না। এবার আলুগুলোকে দিয়ে দে, দিয়ে লাল করে আলুগুলো দিয়ে এবার লাল করে ভেজে নে
এই আলুগুলো দিয়ে দেবো। আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব।
আলু। হ্যাঁ, ভেজে নে। এবার নুন দে।
নুন হলুদ দিয়ে ভেজে নেবো, তাই তো?
হ্যাঁ, নুন হলুদ দে।
নুন দিয়ে দিলাম হাফ চামচ,
হ্যাঁ, এবার হ্যাঁ, এবার হলুদ দিয়ে হাফ, হলুদ হাফ চামচ দিয়ে জিরে, হ্যাঁ, ভেজে নিয়ে তারপর জিরে গুঁড়ো দিবি, জিরে বাটা।
হলুদ দেবো হাফ চামচ, দিয়ে ভেজে নেব।
হ্যাঁ
তুমি তাহলে আলুটা ভাজছো?
হ্যাঁ, আমি আলুটা ভাজছি, আমি আলুটা ভাজছি, তুই এবার মশলাটা করে নে।
মা আলুটা ভেজে নিচ্ছে। আচ্ছা, এবার আমি মশলা করব। কি বাটবো, কি করব?
হ্যাঁ, মশলা করে একটু আদা, হ্যাঁ, একটু আদা বাট।
আদা, আদা কি কতটা দেবো? দেখো আদা এতটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতটা লাগবে।
এটুকু আদা বাটবো।
হুম হুম।
আর জিরের গুঁড়ো কি বললে?
আর জিরের গুঁড়ো, হ্যাঁ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
জিরের গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো লাগবে, ঠিক আছে। তাহলে আমি আদাটা বেটে নিই।
হুম, হ্যাঁ, আদাটা বেটে নে। এবার আলু ভাজাগুলো আমি তুলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে, তুলে নাও। আস্তে আস্তে
ধোকাটা এবার ঠান্ডা হয়েছে, এবার কাটতো।
কাটবো।
হ্যাঁ, কাট।
আমি এই রেসিপিটা কিন্তু প্রথম মা করেছে, ছোটোবেলায় আমি খেয়েছি, অতটা মনে নেই। মায়ের হঠাৎ এটা মনে পড়ে গেল, আমাকে বলল। আমি বললাম তাহলে তুমি বলবে আমি করব। এইভাবে কাটছি ছোটো ছোটো করে। হ্যাঁ,
হুম
বেশ শক্তই হয়েছে তো গো মা।
হুম, ভালোই হয়েছে,
আমি এগুলোকে সব পিস করে কেটে নিলাম, ধোকার যেরকম পিস হয় সেরকম করে কেটে নিলাম। আর একটু তেল দিতে হবে, কারণ এই ধোকার পিসগুলোকে যেরকম ধোকা ভাজে ওরকম মা বলছে ভেজে নিতে হবে।
ভাজতে হবে।
তো আমি তেলটা গরম হলেই আমি ধোকাগুলো এর মধ্যে দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি ধোকাগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ভেবেছি পেঁয়াজ দিতে হবে, মা বলছে না না, এটা কিন্তু একদম নিরামিষ কর, ভালো লাগবে। আমি পেঁয়াজ একটু কেটেও রেখেছিলাম যদি দরকার হয়। এবার এই ধোকাগুলোকে একটু এই পিঠটা লাল করে আর আবার উল্টিয়ে লাল করে ধোকাগুলো ভেজে নেব।
আমাকে দে।
তুমি ভাজবে?
হ্যাঁ, আমি ভাজবো, তুই দুটো টমেটো পেস্ট করে নি।
দুটো টমেটো পেস্ট করব?
হ্যাঁ
ও আচ্ছা, এই দেখো এরকম দুটো টমেটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটোই হবে। তুলে নিচ্ছি।
ধোকারগুলো তো তোলা হয়ে গেছে, এবার এই তেলটা কি করব?
হুম, এবার টমেটো পেস্ট করেছি, ওটা দিয়ে দে।
টমেটোটা দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দিই।
এই যে দুটো টমেটো পেস্ট করে দিয়ে দিচ্ছি। এরপর কি দেবো?
এরপরে দিবি আদাটা।
আদা বাটাটা দেবো।
হ্যাঁ, আদা বাটা দিই।
এই যে আদাটা বেটে নিচেটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে দিই।
এখন কি মশলা দেবো নাকি না পরে দেবো?
ওই আর একটু পরে দে। হ্যাঁ, আর একটু পরে দে।
একটু কষিয়ে নেবো।
হলুদ গুঁড়ো 1 চামচ।
এবার কি দেবো?
এবার হলুদ গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, হ্যাঁ জিরের গুঁড়ো,
হলুদ গুঁড়ো 1 চামচ দিলাম, ধনের গুঁড়ো দিলাম,
হ্যাঁ জিরের গুঁড়ো,
জিরে গুঁড়ো 1 চামচ।
হ্যাঁ 1 চামচ জিরের গুঁড়ো।
তারপর
লঙ্কার গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো,
হ্যাঁ,
এটাকে এবার একটু কষাবো।
একটু কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিবি।
নুন, নুন দিতে হবে তো,
হ্যাঁ, নুন দিবি, এই তো নুন।
নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী।
হুম হুম,
এবার একটু জল দিয়ে কষিয়ে নিয়ে, অল্প একটু জল দিই, নাহলে পোড়া লেগে যাবে।
আর একটু কষিয়ে নিয়ে তারপর জল দিবি। হুম
জল দিয়ে কষিয়ে নেবো ভালো করে।
হুম, এবার মিক্সিটা ধুয়ে জল দিই।
তো জল দেবো,
হুম
এই যে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, দেখো আর দিচ্ছি না।
হুম,
তারপর আবার কষাবো তো নাকি?
আর একটু কষিয়ে
আচ্ছা কষাবো। আর একটু আমি মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে জল দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। মশলা তো কষানো হয়ে গেল, এবার আলু দিয়ে দাও।
এবার আলুগুলো ঢেলে দিচ্ছি। হ্যাঁ, আলুগুলো ঢেলে দিচ্ছি। হুম,
আলুগুলো একটু কষিয়ে নেবো, তাই তো?
হ্যাঁ, আলুগুলো একটু কষিয়ে তারপরে যে পরিমাণ ঝোল লাগবে সে অল্প করে গামাখা গামাখা মতো ঝোল, হ্যাঁ সেই রকম, হ্যাঁ সেই মতো জল দিবি।
যতটা ঝোল রাখবো মানে গা মাখা মতো হবে। আলুগুলো একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি।
হুম, এবার জল দিয়ে দেই, পরিমাণ মতো করে জল দিয়ে দিই।
জল দিয়ে দেবো
হ্যাঁ,
আন্দাজ মতো, আমি 2 কাপের মতো জল দিয়ে দিলাম।
হুম
এবার কি ঝোলটা একটু ফুটবে,
হুম, ঝোলটা ফুটবে। এবার ঝোলটা ফুটে গেছে, এবার ধোকাগুলো ছেড়ে দিই।
ধোকাগুলো দিয়ে দেবো।
হুম, ধোকাগুলো দিয়ে দিই।
ঝোলটা ফুটে গেছে, এবার আমি ধোকাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মিনিট দুয়েকের মতো এটা চাপা দিয়ে দিলাম। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আর লো ফ্লেমে রাখতে হবে।
মা দেখো ঠিকঠাক হচ্ছে তো?
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক হচ্ছে।
এবার কি দেব?
এবার গরম মশলা দে।
গরম মশলা দেব।
গরম মশলা দিয়ে তারপরে ঘি দিবি।
এবার গরম মশলাটা দিয়ে দিচ্ছি, দেখো ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা কি একদম রেডি?
হ্যাঁ, রেডি হয়েছে, এবার ঘি দিয়ে দে।
এবার ঘি দিয়ে দেবো।
হ্যাঁ,
কত, এক চামচ?
এক চামচ ঘি আর একটু পরিমাণ মতো মিষ্টি দিবি।
ও মিষ্টি, মিষ্টির কথা তো আমার মনেই নাই, ভাগ্যিস বললে তুমি। দেখো আর দেবো ঘি?
হ্যাঁ, না আর লাগবে না।
ওহ মা, কালারটা যা এসছে, দেখতেও তেমনি হয়েছে, খেতে কত না জানি ভালো লাগবে। চিনি দেখো, চিনি একটু স্বাদ অনুযায়ী দিলাম,
হুম হুম হুম।
অল্প করে। নিরামিষ ধোকাতে তো একটু চিনি দিতেই হয়, তো চিনি দিয়ে দিলাম।
বেশি বেশি।
সাইড দিয়ে তো তেলও ছেড়ে দিয়েছে। তাহলে এটা একদম রেডি।
একদম রেডি হয়ে গেছে।
তাহলে এখানে হয়ে গেল কাঁঠালের দানার ধোকার ডালনা। তো এই অবধি ছিল আমার মায়ের রেসিপি। আর এখানে আমার অ্যাডিশান হচ্ছে একটু পনিরের টুকরো নিয়েছি, আর তাকে আমি এরকম গ্রেটে নিয়ে এরকম করে ওপর থেকে একটু গ্রেট করে পনিরের টুকরো দিয়ে দেবো, যাতে এটা দেখতে ডেকোরেশনটা ভালো লাগে। হয়ে গেল কাঁঠালের দানার ধোকার ডালনা। তো এটা আর আজকে আমি আমার রেসিপি বলবো না, আমার মায়ের রেসিপি। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার মায়ের যদি নিত্য নতুন রেসিপি, পুরোনো দিনের রেসিপি যদি জানতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে জানাবে। আজকের জন্য টাটা।